আপনি কি আঙ্গুল তুলে কথা বলেন? সাংবাদিকের দ্বারা আঙ্গুল তুলে কথা বলেন? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ। আরে পরিচয় দেন, পরিচয় দেন।
সাংবাদিক হচ্ছেন, আমার কথা হলো, আমার রুগী অবশ্যই কথা বলবো। আমার রুগী
আপনি গার্ডিয়ানকে বলেন। আপনি গার্ডিয়ানকে বলেন।
সংবাদ
আপনি গার্ডিয়ানকে বলেন। আরে ভাই, আপনার ট্রিটমেন্ট গার্ডিয়ানকে বলেন।
আগে ট্রিটমেন্ট দেবো।
এই ভাই জান, এই শোনেন, এই, আপনি সাংবাদিকের আঙ্গুল তুলে কথা বলেন কেন? সাংবাদিকের আঙ্গুল তুলে কথা বলেন কেন? কেন বলেন? আপনার ট্রিটমেন্ট বেড খালি ছিল? এই শোনেন, আমরা কি ট্রিটমেন্টে বাধা দিছি? আমরা, মানে, এটা কি আপনি বলবেন না গার্ডিয়ান? এই, আপনার ট্রিটমেন্টে বাধা দিছি আমরা? হ্যাঁ, বাধা দিছি? বাধা দিছি? এটা আপনি কেন বললেন? হ্যাঁ, আপনি কেন বললেন? আপনি কেন বললেন? সাংবাদিকের আঙ্গুল তুলে কথা বলেন? আপনি সাংবাদিক আঙ্গুল তুলে কথা বলতে পারেন? পারেন আপনি? হ্যাঁ, আপনি পারেন? আপনি কথা বলেন আবার। আবার কথা বলেন। আপনি বলতে পারেন? হ্যাঁ, আপনার বেড খালি ছিল। আবার কথা বলেন। আপনি আঙ্গুল তুলে কথা বলেন সাংবাদিকদের। আবার কথা। হ্যাঁ, সেটা কি আপনার কাছে আমি জিজ্ঞেস করবো নাকি? আবার আপনার জিজ্ঞেস করবো? আপনার কাছে আমি জিজ্ঞেস করবো? আমাকে কেন নয় মানে? কেন নয় মানে কি? গার্ডিয়ানের কাছে কথা বলবো না, ছেলে তোরা কথা বলবো না। ওরা কেমন কথা বলবো? আঙ্গুল তুলে কথা বলেন, আমার চেনেন? হ্যাঁ, আপনি কি? আপনি পরিচয় দেন। হ্যাঁ, আপনার পরিচয় দেন। আপনার পরিচয় দেন। দেন। হ্যাঁ, আপনি দিক দেন, কথা বলেন, বলেন। পরিচয় দেন। আপনার পরিচয় দেন। আপনার পরিচয় দেন। আচ্ছা, আপনার পরিচয় দেন, আমার সবাই জানে। এখানে সবাই জানে।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
অবশ্যই না।
অবশ্যই।
কার্ড নিয়ে আসবেন, পরিচয়
আপনি কি দেখবেন? আপনি কি দেখবেন? আপনি দেখবেন কি?
এই, আপনি কি নতুন আইছেন এখানে? নতুন আইছেন?
আমি অনেক পুরানো।
নতুন আইছেন?
নতুন আসছেন।
ডিউটি করেন এদিকে আপনি? হ্যাঁ, ডিউটি করেন। আপনি আমাদের চেনেন না? আপনি চেনেন না? এই জিজ্ঞেস করেন, আপনার স্টাফ চেনেন কেন? তা আপনার কথা বলেন কেন? আপনার বেড খালি? এই মেয়ে, আপনার বেড খালি? আপনি ইংরেজি আমরা বুঝাইতেছেন। আঙ্গুল তুলে কথা বলেন, আমার চেনেন, আমার এই কথা বলেন না। সাংবাদিক এই কথা বলেন। আঙ্গুল তুলে কথা বলতেছে আপনি। পুরা ভাবের কথা কইতেছেন, আমরা কি ডাক্তার নাকি? আমরা ভাবের কথা কন মিয়া। আপনি আবার ভাবের কথা কন, ভাব দিয়ে কথা কন। ডাক্তারি করতেছেন, ভাব দিয়ে কথা কন। এই গার্ডিয়ানরা কিছু বলছে? হ্যাঁ, আপনি কথা বলেন কেন?
রুগীরে দেখুক, আগে রুগীরে দেখুক, দেখে ই করেন।
এই রুগীরে রাস্তায় ফালাইয়া এর বাবার
এই গার্ডিয়ানের ব্যাপার, সেটা কি আপনার ব্যাপার? গার্ডিয়ানের সাথে আমরা কথা বলতেছি। না, না, আপনার হসপিটাল হইলে সেটা আমরা গার্ডিয়ানের সাথে কথা বলতেছি। আপনি আঙ্গুল তুলে কথা বলেন কেন সেটা বলেন? সাংবাদিকদের সাথে কেন বলেন সেটা বলেন? আপনি আঙ্গুল তুলে কথা বলেন, এটা কোনো ডাক্তারের অ্যাটিটিউড? এটা ডাক্তারের অ্যাটিটিউড? এই, আপনার ডাক্তারের অ্যাটিটিউড এটা? হ্যাঁ, অ্যাটিটিউড। আঙ্গুল তুলে কথা বলা। আঙ্গুল তুলে কথা বলা। এই আঙ্গুল তুলে কথা বলা। আঙ্গুল তুলে কথা বলা।
যান এখন যান। কোথায় যাবো? আপনাদের যে কাজ সেই জায়গায়, আপনাদের কাজ না। এই
আপনারা কাজ করেন, আমাদের কাজ আমরা করবো, আপনাদের কাজে আমরা
আপনি সাংবাদিক এখান থেকে বের করে দিতেছেন।
কথা করেন না।